হলো না, চলেন।
বাবা, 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 তুমি কার সাথে কথা বলছো বাবা?
কেন
এই মেয়েটা হয় সদাগর মশাই
ওই মা বেকুলা,
বলো না বাবা।
সেসব কথা তোমাকে শুনতে হবে না মা।
কেন বাবা, আমাকে কেন বলবে না? তুমি তো ছয় দাদাকে বাণিজ্যে পাঠিয়ে দিয়েছ, তারা তো এখনো ঘরে ফিরল না, শুধু তো রয়েছি ঘরে একাই আমি, তোমার বিপুল।
সত্যি বলেছিস মা বেকুলা,
এই সুখ দুঃখের কথা কাকে বলবে আমি ছাড়া?
ঠিক বলেছিস।
তুমি খুলে বলো বাবা।
তোমার ছয়টি ভাইরা বলেছিল যে সুখে দুঃখে আমরা ছয়টি ভাই আর একমাত্র বোন।
সত্যি
তবে তোমার কথা যদি আমি না শুনি, কার কথা শুনবো?
বলো না।
তুমি মা কি বলবো, এসব কথা বলতে গেলে না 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 বলা যাবে না মা। তুই অন্তরে যাও, এসব করতে যাও
না, যতক্ষণ পর্যন্ত তুমি এই মনের কথাটি আমায় খুলে না বলবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না। বলো বাবা,
পারবে।
মা। বেশ, শুনতে যখন যাচ্ছিস তবে শোন, আমার হৃদয়টা ফেটে যায়। ওই চম্পকনগরতে এসে চাষ সদাগর তাকে তোমাকে সম্বন্ধ কথাবার্তা বলেছি, সম্বন্ধ করে কথাবার্তা বলে আর তোমাকে কি বলেছে জানিস মা?
বলো, এমনও তারা তোমায় কি বলেছে?
বলেছে যে কন্যা সিজাই দিবে লোহার কলাই, সে কন্যা বিবাহ দিবে তুলব লোখাই।
বাবা, তারা তো তোমায় ভালো বলেছে, আজ তোমার ঘরে কন্যা রয়েছে।
ভালো কি বলছো মা?
হ্যাঁ গো বাবা, তোমায় ভালো বলেছে, তারা মন্দ কখনো তোমায় বলেনি। ওগো বাবা, তুমি তাদেরকে হাসি মুখে কথা দিতে পারবে না?
ফেস ভাই এসব কথা কি বলছো মা?
না করো ভয় বাবা, ওই না করিও লাজ, লোহারু কলাই সিদ্ধ করব, এমনও কতইটুকু কাজ।
কি বলছো মা? তোমার ভাষা শুনে আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ গো,
হাসি লোহার কলাই যদি তুমি সিদ্ধ করতে না পারো, এই সমাজের মধ্যে আমি লজ্জা পড়ে যাব মা।
ওগো বাবা, না, তোমায় লজ্জা আমি কখনো দিতে চাই না, আরে দেব না, তুমি পারবে না বাবা। শুধু আমাকে যখন লোহার কলাই হাতে তুলে দেবে, এখান থেকে তোমরা চলে যাবে, যাওয়ার সময় শুধু আমি তোমার কাছে চাই প্রাণ ভরে আশীর্বাদ বাবা।
বেশ মা, ঠিক আছে মা। দাদামশাই
দাদা মশাই, আপনি আমাকে উজ্জয়িনী পরিত্যাগ করতে বলছেন, আমরা চলে যাচ্ছি।
দাঁড়ান, দাঁড়ান দাদামশাই দাঁড়ান, যেতে হবে না দাদামশাই।
কি হলো দাদা মশাই? কেন?
আপনাকে হয়তো আমি অনেক কিছু কথা বলেছি, কিছু মনে না করে, তবে আপনি লোহার কলাই দিন। আমার মেয়ে মেয়েগুলো লোহার কলাই সিদ্ধ করতে রাজি হয়েছে।
আপনার মেয়ে রাজি হয়েছে?
হ্যাঁ
তাহলে আমি এক্ষুনি তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ লোহার কলাই দিচ্ছি।
বেশ দিন।
তাও লেঙ্গা ভাই, চন্দন কাষ্ঠ লোহার কলাই আমাকে দাও।
হ্যাঁ নাও।
এই নিন দাদা মশাই, এখানে 3 ফোঁটা গঙ্গার জল আর 3 মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ।
আচ্ছা
দাদা মশাই, এই 3 ফোঁটা গঙ্গার জল দিয়ে লোহার গলা সিদ্ধ করতে হবে, এর বেশি হলে কিন্তু আমি মানব না।
বেশ, তাই হবে। মা বেহুলা, এই যে এর মধ্যে 3 মুষ্টি কাষ্ঠ খড়ি আর লোহার কলাই রয়েছে, তুমি সিদ্ধ করো মা।
বাবা। বেশ, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো, আমি এই লোহার কলাই নিয়ে সে আমি রন্ধন ঘরেই চলেছি।
বেশ দাদামশাই, লোহার কলাই সিদ্ধ করতে গেলে একটু সময়ের প্রয়োজন।
কি হলো? অবশ্যই।
এতক্ষণ আমরা এখানে না দাঁড়িয়ে থেকে চলো আমরা শিব মন্দির দর্শন করে আসি।
চলো দাঁড়াও, তুমি এখানে লক্ষ্য করবে, 3 মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ 3 ফোঁটা গঙ্গার জলের উপরে যেন না হয়।
আমি এখানে লক্ষ্য করব। আচ্ছা আচ্ছা, আমি দুধ চা খাবো।
চা খাবে? লাল চা না দুধ চা? আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ওগো মা দেবী, আজ তোমার সামনে শুধু বসে রয়েছি দেবী, দেখো না এই কঠিন পরীক্ষা, জানি না আজ আমার ভাগ্যে কি রয়েছে দেবী। যখনই তোমায় ডাকবো বলে তখনই আমার সামনে এসে তুমি সাক্ষাৎ দেবে। আজি মা ওরা
আও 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 আও।
ও রে মো ওরে নিদা আনের সময়। ওগো মা দেবী, তুমি সাক্ষাৎ দিও মা। এই তিন মুষ্টি চন্দন কষ্ট গো মা, মাগো পুরিয়া করিলাম ছাই। আই তবু নাই সিদ্ধ হইল গো মা, মাগো লুহুয়া আর গো কলাই। মাগো দেবী, জোড়হাত করে তোমায় মিনতি করেছি, আমার পাশে এসে তুমি দেখা দাও দেবী, দেখা দাও। আমার তোমার বুকে শুধু আমায় ঠাই দিও মা। কোথায় মা গো এসে এই করো দেখা, আই দেখা যদি না আই দিবেন গো মা, মা গো বিশ্ব অর্জনে দাব। ও গো মা, আজ সামনে এসে তুমি যদি আমাকে দেখা না দেবে, এই শুধু প্রাণকে তোমার কাছে বিসর্জন দেব মা। তুমি এসে পড়ো, আজ আমার বুকে তুমি কলঙ্ক দিও না দেবী, কলঙ্ক দিও না।
বিপুলা, এমন কি হয়েছে বিপুলা?
মা, আজ আমি এই রন্ধন ঘরে আজ আমি বড় বিপদে পড়েছি মা।
এমন কি বিপদে পড়েছে বিপুলা?
তিনমষ্টি চন্দন কাষ্ঠ পুড়িয়া করলাম ছাই, তব না এই সিদ্ধ হয় মা এই আমার লোহার কলা।
জারি জারি বিপুলা, তোমায় দিলাম বর, এই লোহার কলা সিদ্ধ হবে পাতুলের ভিতর। আমারও আদেশে ব্রহ্মা জ্বলবে আপনি, সিদ্ধ হবে লোহার কলাই, হাসিবে বাণী আনি। বিপুলা, দেখো তো তোমার লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ মা, তুমি যা বলেছ মা আজ তাই হয়েছে। আমার ডাকে তুমি সাড়া দিয়েছ, আমার নয়নে তুমি দেখা দিয়েছো। আজ তোমার চরণে দেবী দিয়েছি আমি শত প্রণাম।
তথাস্তু।
মা বেহুলা,
বাবা,
তুমি কি লোহার কড়াই সিদ্ধ করেছি?
আজ তুমি আমার চিন্তায় দুঃখিত হয়ে ভেঙে পড়বে না।
মা,
আজ তোমার কাছে আমি প্রাণ ভরে আশীর্বাদ চেয়েছিলাম, তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ মা,
এই তোমার আশীর্বাদে আমি লোহার কলা যে সিদ্ধ করে দিয়েছি বাবা।
ও সিদ্ধ করে ফেলেছি মা।
হ্যাঁ বাবা,
বাহ, কি চমৎকার মা, তুমি আমার হাসি ফুটিয়ে দিয়েছো, মান মর্যাদা সবাই রক্ষা করেছো মা।
হ্যাঁ বাবা।
বেশ
বেশ, এই উজানের বুকটাতে আজ তোমার মুখের হাসি আমি ফুটিয়ে দিয়েছি। আমি তো বড় ক্লান্ত, আমি এখন আসি বাবা, চরণেই প্রণাম।
বেশ, জামা জামা যা।
থাক বা থাক, আশীর্বাদ করছি তোমার কল্যাণ হোক।
প্রণাম বাবা।
যাও মা।
দাদামশাই দেখুন লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা
ঠিক আছে, আমি পরীক্ষা করে দেখছি।
দেখুন।
একই লোহার কলাই তো সিদ্ধ হয়ে গেছে। এ মেয়ে তো সাধারণ নয়, এ শ্রেষ্ঠা, অন্যান্য, সাক্ষাৎ অন্নপূর্ণা। তাই এই মেয়েটাকে আমি সাধুবাদ না জানিয়ে থাকতে পারবো না। সাধু সাধু সাধু। একই লেঙ্গা ভাই তো এখানে ছিল, গেল কোথায়? ও লেঙ্গা ভাই, আরে গেল কোথায় লেঙ্গা ভাই?
সাপ সদাগর মশাই, সাপ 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 সদাগর মশাই,
ও লেঙ্গা ভাই, আরে কি দেখছো? আরে কি দেখছো?
সদাগর মশাই, সাপ সাপ সাপ
আরে কি হলো কি হলো কি হলো কি হলো তো কি হচ্ছে?
সাপ সদাগর মশাই, সাপ সাপ
আরে কোথায় সাপ?
ও রে ভাই, কি হলো? কোথায় সাপ?
এই তো এখানে ছিল সাপ।
কোথায় সাপ? না না সাপ নেই তো।
আরে এখানে সাপ আসবে কি করে?
না সদাগর মশাই, এই না ছিল নাকি ভাই, সাপটা কেটে গেল
আর চুপ করো, তুমি মান সম্মান সব শেষ করে দিবে।
কেন সদাগর মশাই?
দাদা মশাই, ওর কথা কিছু মনে করবেন না।
দাদামশাই বেশ,
আসলে ব্যাপারটা কি জানেন,
কি ব্যাপারটা কি?
আমরা চম্পক থেকে আপনার উজানিতে এসেছি।
আচ্ছা
আমরা আসলে ক্লান্ত হয়ে গেছিলাম, আর ক্লান্ত হয়ে লেঙ্গা ভাই ঘুমিয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ঘুমিয়ে ঘুমিয়ে সাপের স্বপ্ন দেখেছে,
ও সাপে স্বপ্ন ঘুমিয়ে দেখেছে।
সেই জন্য বলছে সাপ সাপ।
আচ্ছা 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 আচ্ছা।
ও লেঙ্গা ভাই, দেখো লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা তুমি পরীক্ষা করে দেখো।
সদাগর মশাই সিদ্ধ হয়েছে তোমার কলাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নাও।
হ্যাঁ দেখো দে।
ও লেঙ্গা ভাই সিদ্ধ হয়েছে। আরে কথা বলছো না কেন?
ও রেঙ্গা ভাই, সিদ্ধ কি হয়েছে? সিদ্ধ হয়েছে? কিছু বোঝাই যাচ্ছে না, কি বলছে?
আরে কথা বলছো না কেন?
হ্যাঁ সিদ্ধ হয়েছে? চিন্তা করে দেখি লোকটা কি আশ্চর্য,
দাদা মশাই, ওর কথা বুঝতে পারছেন না?
কিছুই বুঝতেই পারছি না আমি।
কি করে বুঝবেন? ওটা হচ্ছে আমাদের চম্পকের ভাষা।
চম্পকের ভাষা, হ্যাঁ ভ্যাক ভ্যাক, এইটাই বুঝতে পারছি কিছু, ভ্যাক ভ্যাক।
ও যে বলছে ভ্যাক ভ্যাক, তার মানে সিদ্ধ হয়ে গেছে।
ও সিদ্ধ হয়ে গেছে।
বেশ,
কি করছো? সব কলাই খেয়ে ফেলছো? তোমার বৌদিমণিকে দেখাতে হবে, যত্ন সহকারে রেখে দাও। দাদা মশাই সত্যি লোহার গলা সিদ্ধ করে আপনার মেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাই বলতে চাই,
বলুন দাদা মশাই। বেশ,
খাবো কে মাই?
বলুন।
খাবো নে?
আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করেছিলাম, আমাদের সম্পর্ক ছিল দাদা ভাই।
দাদা ভাই,
আজ হতে নতুন সম্পর্ক হলো নব বৈবাহিক মহাশয়।
নমস্কার
নমস্কার
নমস্কার।
মারপিট করতে না আলিঙ্গন করছে কে?
দাদা মশাই।
হ্যাঁ বলুন।
সম্বন্ধ তো দিলেন বটে,
হ্যাঁ সম্বন্ধ দিয়ে দিলাম,
কিন্তু দাদা মশাই, বিয়াই মশাই, আজই এই মুহূর্তে শুভ বিবাহের দিন ধার্য করে তবে আমি দেশে ফিরে যেতে চাই।
তবে আজকেই দিন ধার্য করে
কারণ চম্পক থেকে উজানি অনেক রাস্তা, যাতায়াত করা তো সম্ভব নয়।
ও সেটাও ঠিক, সেটাও ঠিক। তাহলে তো এখানে তো বড় ঠাকুরের প্রয়োজন পড়ে।
দেখুন দাদা মশাই, গণক ঠাকুরের কোনো প্রয়োজন নেই, কোনো পণ্ডিতেরও প্রয়োজন নেই। কারণ যখন আমি পাত্রী অন্বেষণে বেরিয়েছিলাম, আমি নিজেই পুঞ্জিকা দেখে পাত্রী অন্বেষণে বেরিয়েছিলাম।
ও নিজেই দেখে এসেছে,
আপনার যদি আপত্তি না থাকে, আমি কোন মাসে কোন তারিখে বিবাহ নেব আপনাকে আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি।
যখন দেখে এসেছেন তাহলে এখানে আমার কোনো আপত্তি নেই। বলুন।
বৈবাহিক মহাশয়, আমি বিবাহ নেব আগামী 25শে বৈশাখ, রোজ বুধবার, আর লগ্ন হচ্ছে গোধূলি লগ্ন।
বুধবার গোধূলি লগ্ন।
এই গোধূলি লগ্নেই যদি ছেলে মেয়েকে বিবাহ দেওয়া যায়, তাহলে ছেলে মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো।
তাই এই লগ্নটা ছাড়া যাবে না।
বেশ, তাহলে এই লগ্ন যখন ভালো শুভ শান্তি হয় তাহলে তো কোনো ব্যাপার নাই।
তাহলে এই বৈবাহিক মহাশয় বিয়ে তো লেগে গেল, বিয়ে বলে কথা।
হ্যাঁ, বিয়ে বলে কথা।
আপনার উজানিতে আপনি বিয়ের কাজ শুরু করুন, আর আমরা চম্পকে গিয়ে বিয়ের কাজ শুরু করি, কেমন?
হ্যাঁ বেশ, তাই হোক।
তাহলে এবার আজ্ঞা করুন, আমরা দেশে ফিরে যাই।
বেশ, নমস্কার
নমস্কার।
নমস্কার।
আপনার যাত্রা শুভ হোক।
আপনার যাত্রা শুভ হোক, আপনার যাত্রা শুভ হোক, আপনার যাত্রা শুভ হোক।
চলে এসো লেঙ্গা ভাই।
যাই হোক, আমি ভাবতে পারি নাই সে আজ আমার বেকুলের সম্বন্ধ কথাবার্তা হবে, তাই আজকে হঠাৎ ধার্য করেই আমি কথা দিয়ে ফেলেছি আগামী 25শে বৈশাখ বুধবার গোধূলি লগ্নে শুভ বিবাহ। তাই পরাবর্তীবর্তী আশ্চর্য স্বজনকে আমি সবাইকে রইল আমার তরফ থেকে নিমন্ত্রণ। আপনারা সবাই এসে আমার বেহুলাকে কিছু দক্ষিণা দিয়ে কিছু সবাই মিলে আশীর্বাদ দিয়ে যাবেন। আমার রইল নিমন্ত্রণ। নমস্কার, নমস্কার।